আমি তো বাপের বাড়ি থেকে একলা একলা আহি নাই, তুই আমারে লয়ে আইছস, কি আনস না?
তখন পিরিত আছিল।
তুই লয়ে আইছস, তুই আবার আমার বাপের বাড়ি দিয়ে আইবি।
এই সেমরি যে কত প্যাঁচ লাগাইবো।
বয়স যখন 10-11, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথী নিয়া তখন স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, জোরে সুরে মারতাম তখন বিচ্ছেদ গানের টান। গানই আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। ভালো লাগে না লেখা পড়া, মন হইয়াছে পাগল পারা। প্রথম যৌবনে আমি যারে মন দিলাম, সে আমারে গেছে ভুলে, আমি যাই না আর স্কুলে। তার জন্য গেল আমার জাত কুলমান। গানই আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। কি আর কমু রে ভাই, বিয়া করিয়া শান্তিতে নাই, একটা অশান্তির মধ্যে আছি আমি। মনটা চাই কি যে করি, কি কয় আমার বউ, শুনবেন, শুনবেন, ওই যে শুনেন।
কুত্তা বিলাই কইছে।
কি, কি, কি? আবার ক।
কুত্তা বিলাই কইছে।
শুনছেন, আমি বলে কুত্তা বিলাই। কেমনটা লাগে, ইচ্ছা মতো 2.5 ঘন্টা পিটান যাইতো। তরে 2.5 ঘন্টা পিটামু, তুই আমার পেছন পেছন আবি না, তোর যেদিকে মন চায় তুই এদিকে যা। এত রাত্রে কই যাবি? কোনো টিকটকের ঘরে যা, যা। যাইয়া দুইজনে মিল্লা সুন্দর করে টিকটক করবি, ভালো মার্কেট খাবো। আমার ঘরে তুই আবি না। কি এর লিগে যে ঘটকের কথা হইনা তোরে আমি বিয়া করতে গেলাম। এইবার যদি বিয়া করি, ঘটক ছাড়াই বিয়া করি, নিজেই ঘটক, নিজেই জামাই, নিজেই বিয়া করি। ভদ্রলোকের মতো বাড়িতে বাইরে যা, বাড়ির চৌকাঠটা পার হওয়ার সঙ্গে সঙ্গে আমি একটা বিয়া করব।
কে বিয়া করবো তোরে, হ্যাঁ?
কে বিয়া করব? কত মাইয়া আছে, ওই যে মাইমুনা কইছে আমারে বিয়া করবো, যে ঠোঁটের উপর সার্জারি করা, দেখতে তোর চাইতে অনেক সুন্দর। যা বাড়িতে বাইরে।
যাওয়ার আগে তোর এই বাড়ি ঘর আমি আগুন দিয়া পোড়ায়।
এই যে, এই যে, এই যে মায়াবতী, নাটক করো না, হ্যাঁ, কোনো নাটক করো না, প্লিজ, কোনো নাটক করো না। তুই যে ছেঁচড়ার ছেঁচড়া, তুই তো এমনে যাবি না রে।
সংসারের মেয়াদ শেষ তোর।
তুই ওখানে একলাই যাবি, যা।
আমি তো বাপের বাড়ি থেকে একলা একলা আহি নাই, তুই আমারে লয়ে আইছস, কি আনস না?
তখন পিরিত আছিল।
তুই লয়ে আইছস, তুই আবার আমার বাপের বাড়ি দিয়ে আইবি।
এই সেমরি যে কত প্যাঁচ লাগাইবো।